জনাব তারেক রহমান বাংলাদেশে আসা বা না আসা নিয়ে যে ব্যাখ্যা দিয়েছেন এটা আমরা সবাই জানি, কিন্তু এটাকে কেন্দ্র করে জামাতে ইসলামের এটিএম আজহার, শিশির মনির সহ তারা বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণভাবে আঘাত করার মতো কথা বলছেন। এমন একটা ভাব দেখাচ্ছেন যে তারা বেগম জিয়াকে তারেক রহমানের চেয়ে বেশি ভালোবাসেন। তো আমার একটা প্রশ্ন শিশির মনিরদের প্রতি, এই হাইকোর্টে অনেক আইনজীবী মিছিল করেছে গণতান্ত্রিক মুক্তির জন্য, ছাত্রদের পক্ষে গণ অভ্যুত্থানের মধ্যে। শিশির মনির তার একটা ছবি ভিডিও কোথাও দেখাতে পারবে না, এই দেশের জন্য তার মিনিমাম ডেডিকেশন আছে। মিনিমাম মানে আমি মিনিমাম বলতে আজকে চ্যালেঞ্জ করছি, দেখাতে পারবে না। যখন আইনজীবীরাও সুপ্রিম কোর্টে হাইকোর্টে লড়াই করছিল তার নাই। আজকে সে তারেক রহমানকে জ্ঞান দেয়, সবারই জ্ঞান প্রয়োজন আছে, কিন্তু আবরার ফাহাদের খুনির পক্ষ নিয়ে যে শিশির মনির লড়াই করছে, ঠিক আছে, তার তো এত জ্ঞান দেওয়ার প্রয়োজন নাই। সততা অসততা প্রয়োজন সেটা তারা, এটা বিপদটা আমরা জানি। এখানে একদল শকুন ক্ষমতায় বসে আছে যারা সামনে নির্বাচনও করতে চায়, এখন ক্ষমতায় আছে আবার সামনেও নির্বাচন করতে চায়। তো এইরকম অনিরাপদ ব্যবস্থাপনা তো শেখ হাসিনার সময় ছিল, তাই না? তাহলে এখনও তাদের এই আগ্রহ আকাঙ্ক্ষা। অনেকে বলবে জুলাইয়ের স্পিরিট, ভাই জুলাইয়ের স্পিরিট ন্যায় বিচার পরিপন্থী না। জুলাইয়ের স্পিরিট এমন না যে যা চোখে দেখতে খারাপ লাগে তা আপনি করে ফেলবেন, এটাই স্পিরিট। সব কিছু যা আপনি এখন প্রাসঙ্গিক মনে হচ্ছে, ছয় মাস পরে সেটাকে অপ্রাসঙ্গিক মনে হবে, আর ছয় বছর পরে কি মনে হবে জানেন? জুলাই গণ অভ্যুত্থানে আমরা এই এত ভালো কেন? এই যে বর্তমানে সেনাপ্রধান দায়িত্বে আছেন, তাদের টিম কাজ করছেন দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য। গণ অভ্যুত্থানের পরে, শেখ হাসিনার পতনের পরেও কেন চুপ্পুকে রাষ্ট্রপতি হিসেবে আমরা রেখে দিছিলাম? এটা আমাদের সহনশীলতার চিহ্ন।